তুমি তো মদিনার হুল মদিনার সব দিকে সুন্দরী সুশিক্ষায় শিক্ষিত তুমি তোমাকে মদিনার হুল বলা হয়েছে রে মা বলো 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 আমি ওরকম একজন কালো মানুষের সঙ্গে কি করে তোমার বিবাহ দেব তার বাড়ি নাই ঘর নাই চুলো নাই কিচ্ছু নাই কি করে বিবাহ দেব সঙ্গে সঙ্গে বয়ান আব্বা যিনি আমাকে চিঠি লিখে পাঠিয়েছেন রহমতুল আলমিন দয়াল নবী তিনি যখন চিঠি লিখে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে সব থেকে আমার জন্য উত্তম স্বামী হবেন তিনি সোহান আল্লাহ তার চার প্রয়োজন নাই তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদের কোনো প্রয়োজন নাই যিনি আল্লাহ নবী আমাকে চিঠি দিয়েছেন বিবাহর জন্য প্রস্তাব পাঠিয়েছেন ওই সব থেকে ওই পুরুষটা আমার জন্য রয়েছে ওটা আমার কাছে সব থেকে বড় উপহার সব থেকে আমার কাছে বড় ভাগ্যবান সে হবে সব থেকে বড় আমার স্বামী ভালো স্বামী আব্বা যান তাড়াতাড়ি করে তাকে ফিরিয়ে আনুন সঙ্গে সঙ্গে সাদকে ডাকলেন দেখে বললেন তুমি বাড়ি আমার বিয়ে হওয়ার জন্য তোমাকে প্রস্তাব দিয়েছে কিন্তু হযরত আবু আইয়ুব আনসারীর পরীক্ষা ছিল দেখতে যায় তার বিটি আল্লাহওয়ালা دینওয়ালা ঈমানওয়ালা কুরআনওয়ালা কিনা আল্লাহর নবীর দিনকে কি না আল্লাহ নবীকে ভালোবাসেন কিনা পরীক্ষা করার জন্য আবু আইয়ুব এটা মনের বাসনা বেটি যখন সুপারিশ গেল বেটিকে ডাক দিয়ে যখন বলল বিটি তুমি প্রস্তুত বলে হ্যাঁ আমি প্রস্তুত আমি বিবাহ করব। আল্লাহ নবীর দরবারে সাঁকে ডাক দিয়ে বলল সাদরে রে তুমি বাড়ি চলে যাও তুমি যাও তোমার বিবাহর জন্য তৈরি হও বিবাহর জন্য তৈরি হও তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দা হবে সুন্দরী রমণী কি বলেন যাকে মদিনার সব থেকে বড় হুর বলা হয়েছে এ বাবা তারা পয়সা গাড়ি টাকা পয়সা দেখেনি তারা সম্পদ দেখেনি তারা সুন্দর চেহারা দেখেনি তারা দেখেছে ইমান আছে কিনা তাকওয়া আছে কিনা আল্লাহ তার রসুলের জীবনে ফিট আছে কিনা ভয় আছে কিনা আমাদের দেশে আজকে যদি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ না থাকে মেয়ের বাপ মেয়ে মেয়ের বিবাহ দিতে চায় না জন বোন ঠিক কিনা ছেলে ভালো হলো দেখে না ছেলের কিছু আছে কিনা জানে না ছেলে ভালো হবে বেলে পরোজগার নামাজি দিন দাড়ি মান্দার কলমাওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা এ ছেলে দেখলে তারা বিবাহ দিতে মন চাই না ঠিক না কিনা জন বলু বিবাহ দিতে মন চাই না কিন্তু দোস্তবাদি যা <lightweight>

সাধু তুমি কোন রকমের চিন্তা করো না বিশ্ব তুমি যারা উসমান ইবনে আফানের বাড়িতে চলে যাও উসমান সব থেকে বড় ধনী আল্লাহ রাব্বুল আলামিন হযরত উসমান رضی আল্লাহু তাআলা হকে নরম সাহাবা তিনি কারলে এত ধনী বানিয়েছিলেন এত পয়সাওয়ালা বানিয়েছিলেন এত কোটিপতি বানিয়েছিলেন আল্লাহ নবী বললেন যাও শার তুমি ওই উসমানের বাড়িতে তুমি চলে যাও তোমার বিওয়াহার খরচ করছো যা লাগে তুমি নিয়ে নাও হযরত উসমানের বাড়িতে গেলে

তিনি জাহাজের ময়দানে যাবেন আর আমি সাত বিবাহর ময়দানে থাকব এটা হতে পারে না যে বিবাহ হতে আমার নবী থাকবে না সে বিবাহ সাত করতে পারে না তিনি কি করলেন তোর বাড়ি ঢাল কিনে নিলেন বিবাহর সরঞ্জম কিনলেন না ঢাল এবং তোর কিনে নিয়ে চললেন জাহাজের ময়দানে কিন্তু সবাই চিনে নেবে তাকে ফিরিয়ে দেবে ময়দানে যেতে দেবে না তিনি কি করলেন একটা কালো কাপড় কিনলেন কালো কাপড় কিনে তিনি মুখটাকে সুন্দর করে পেঁচিয়ে ঢেকে নিলেন কেউ জানে চিনতে না পারেন যাদের ময়দানে চলে গেলেন কাপড় সঙ্গে লড়াই শুরু হয়ে গেল কাপের বেমান আপনার যুদ্ধের ময়দানে হেরে গেল মুসলমানদের জয় হয়ে গেল হাজরতে সাদরাদি আল্লাহ তালান হো অনেক কাপের কে সহিদ জাহান নামের টিকিট ধরিয়ে দিলেন কাপের বেমান না ময়দান ছেড়ে পানিয়ে গেল কিছুক্ষণ পরে বেমান কাপের অন্য দিক থেকে সে নবীর উপরে সাবাদের উপরে পেছন থেকে হামলা শুরু করে দেয় বিশ্ব নবীকে হলো নবীজির মাথায় ছিল লোহার টুপি আর ওই লোহার টুপি ভেঙে গিয়ে নবীজির দান মুবারক শহীদ হয়ে গেল সত্য করতে পারে না

হজরতে তালাগার পিছনে ছিলেন আর হজরতে তালাখা তীর চালাতে গেল হজরতে তালাগার বুকে এসে আশি খানা তীর লেগে গেল বিশ্ব উকে মেরে দেখতে যাবেন তালাগা বলেন নবী গো আমার জীবন চলে যায় যা তখন আমি আপনি উকি মারবেন না আপনি যদি উকি মারেন কাপের মেমানরা আপনাকে টার্গেট করে পেছন থেকে হামলা করে দিতে পারে আমাদের জীবন চলে যায় যা কিন্তু আপনার গায়ে ফুলের ছিটকি পড়তে দেব না হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন আমার ভাই তালহাকে এত তীর মারা হয়েছিল আমি গুনেছিলাম দেখলাম তার শরীর থেকে আসি খানা তীর বের করা হলো হলি আজকে তার শরীরের ভিতরে একটা নাই দুটো নয় সহত্তরটা জায়গা সামনের দিক থেকে কাপের বেই বান্না তোর বাড়ি দিয়ে করেছিল বিশ্ব নবী দয়ার নবী যাদের ময়দানে সেই সময় কাপের বেই মানেরা জয় হয়ে গেল মুসলমানদের পরাজয় হয়ে গেল মুসলমান কত বিক্ষত হয়ে গেল অনেক সাহাবা মারা গেলেন আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব আমার বললেন ও সাহাবারা ও চাবারা তোমরা লাশ গোলাকে এক জায়গায় তোমরা জমা করো আল্লাহর নবী বললেন তোমরা সমস্ত লাশ গোলাকে এক জায়গায় জমা করো সমস্ত লাশ গুলা জমা করা হলো বিশ্ব নবী বললেন তোমরা আর একটু আগে দেখো আমার আর কোনো সাহাবা দেখো সইন হয়েছে কিনা তিনি আপনার সাহাবারা গেলেন গিয়ে দেখলেন একজন দিয়ে তিনি কিন্তু শহীদ হয়ে গেছেন কিন্তু তিনি মৃত্যুর সময় পানি পানি করে চিৎকার করেছিলেন কাপের বেইমানেরা একদিন পানি পর্যন্ত তাকে দেয় না ও মুসলমান দরোদি নমুক থেকে কাফের কান কাপড় কান সড়িয়ে দা হলো বিশ্ব নবীর কাছে এসে বলেন ইয়া আপনার সাবা যাকে বিবাহের জন্য পাঠিয়েছিলেন বাজার করতে সেই শা বিবাহের জন্য বাজার করে নাই বাজার করতে যায় না সে আপনার জন্য জিহাদের ময়দানে কাফের বেঈমানদেরকে জাহান ছিলেন কাপড় দিয়ে তাকে যাদের ময়দানে আপনি আস্তে দেবেন না বলে তিনি যাদের ময়দানে কাপড় বে হাতে আঘাত করে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সমস্ত বললেন সাহাবারা আমার সাথে আমার কাছে আলো বিশ্বনবীর সামনে আনা হলো বিশ্ব নবীর মুশরিল চোখ নিয়ে টক টক করে পানি ঝরে যায় দাঁড়ি mubarak ভিজে যায় বলে সাদগো এত আমাকে তুমি ভালোবাসো আমার জন্য তুমি বিবাহ করলে না আমার জন্য তুমি জীবন খানাও দিয়ে দিলে কিছুক্ষণ পরে বিশ্ব নবী দয়ার নবী মুচকি বেঁচে গেলে ফেললেন বলছেন কান্না করতে করতে আবার মুচকি হাসি দিলেন কেন আমি কান্না করতে করতে মুচকে হাসি দিলাম কেন তোমরা জানো কেন তোমরা জানো আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য জান্নাত থেকে হুর পাঠিয়ে দিয়েছে হুরেরা প্রাণপড়ি শুরু করে দিয়েছে কড়াকড়ি শুরু করে দিয়েছে আর ও বলছে আমি নেব ও বলছে আমাকে ফিরিয়ে দাও আমাকে তাড়াতাড়ি করে আমার সদকে কে মাটি দাও আমি হুরেরা আমি সদের জন্য আমরা হুরেরা পাগল হয়ে গেলাম এ ছিল শাহাদত বরুন শাহবাদের এ ছিল নবে ভালোবাসা আল্লাহর কল ভালো ছাড়িন কল কল তো হে মো আল্লাহ ফক্তা পেউলি হে বেরি তো মল্লা ময়ামো ফিরেলা গুঞ্জন বা গুম আল্লাহ আপনি তাদেরকে বলুন তারা জানে আপনাকে অনুসরণ করে তারা জানে আপনাকে ভালোবাসে তারা জানে আপনাকে মহাব্বত করে নবী তারা যদি আপনাকে ভালোবাসতে পারে মহাব্বত করতে পারে আমি আল্লাহ তাদের আমাকে তারা পেয়ে গেল আর আমাকেই যারা পেয়ে গেল কালকামতের দিন আমি আল্লাহ তাদের জন্যে জাহান্নাম হারাম করে দেব